Hello everyone, welcome to philosophy guideline. Philosophy guideline YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ক্লাসে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শনের দ্বিতীয় অধ্যায় বচন। এই বচনের 6 নম্বর নিয়ম আলোচনা করব। তার 6 নম্বর নিয়ম হলো, যদি কোনো বাক্যে ছাড়া, ব্যতীত, বাদে ইত্যাদি শব্দ যুক্ত থাকলে তাকে এ অথবা আই বচন করতে হবে। তাহলে কি কি শব্দ? ছাড়া, ব্যতীত আর বাদে। যদি এই শব্দ কোনো বাক্যে থাকে তাহলে তাকে এ অথবা আই বচন করতে হবে। এবার প্রশ্ন হলো, এ বচন কখন হবে আর আই বচন কখন হবে? যদি নির্দিষ্ট থাকে তাহলে এ বচন হবে, আর অনির্দিষ্ট থাকলে আই বচন হবে। চলো আমরা উদাহরণের সাহায্যে দেখি যে এই শব্দগুলো কোনো বাক্যে থাকলে তাকে কিভাবে বচন করতে হবে। দেখো প্রথম উদাহরণ দেখো, রাম ছাড়া সব ভাই চালাক। দেখো এখানে কি আছে? ছাড়া আছে। তাহলে ছাড়া থাকলে কি হবে? এ অথবা আই বচন। এবার প্রশ্ন হলো এ বচন কখন হবে আর আই বচন কখন হবে? দেখো রাম ছাড়া, দেখো রাম ছাড়া নির্দিষ্ট করে দিয়েছে, তাহলে এটা এ বচন হবে। এলেপ করে এ বচন দিয়ে লিখবো। তাহলে এ বচনের প্রথম আসে সকল আসে। এবার দেখো এই বাক্যে উদ্দেশ্য পদ কোনটা? রাম ছাড়া সব ভাই চালাক। দেখো ভাই হচ্ছে কি উদ্দেশ্য আর বিধি হচ্ছে চালাক, তাহলে সকল ভাই। এবার মনে রাখতে হবে যে পদটা নির্দিষ্ট করে দেয়া আছে সেই পদটা ব্র্যাকেটে আটকাতে হবে। রাম ছাড়া, দেখো সকল ভাই, এবার কি আসবে? হয় চালাক। তাহলে নির্দিষ্ট থাকলে এইভাবে তোমাদের বচন করতে হবে। দেখো পরের উদাহরণ, একজন ছাড়া সব ছাত্র উত্তীর্ণ। কি আছে? ছাড়া আছে। দেখো এখানে একজনকে নির্দিষ্ট করে বলে দেয়া নেই, তাহলে কি বচন হবে? আই বচন হবে। তাহলে এলেপ করে আই বচন দিয়ে লিখবো কোনো কোনো। দেখো এই বাক্যে উদ্দেশ্য পদ কোনটা? ছাত্র, আর বিধেয় কোনটা? উত্তীর্ণ। তাহলে আই বচনে কি হবে? কোনো কোনো ছাত্র, তারপরে হয়, তারপরে উত্তীর্ণ।
দেখো পরের উদাহরণ, পারদ ছাড়া সব ধাতু কঠিন। দেখো ছাড়া আছে আর পারদ ছাড়া নির্দিষ্ট করে বলে দেওয়া আছে, তাহলে কি বচন হবে? এ বচন হবে। এলেপ করে এ বচন দিয়ে লিখবো সকল। দেখো উদ্দেশ্য পদ কি? ধাতু, তাহলে সকল ধাতু যেহেতু নির্দিষ্ট আছে তার ব্র্যাকেটে কি হবে? পারদ ছাড়া, পারদ ছাড়া, ব্র্যাকেট ক্লোজ হয়। বিধেয় পদ কি? কঠিন, তাহলে বচন কি হলো? সকল ধাতু হয় কঠিন। পরের উদাহরণ, একজন ব্যতীত সবাই উপস্থিত আছে। দেখো ব্যতীত আছে আর একজন নির্দিষ্ট করে বলে দেওয়া নেই, তাহলে কি বচন হবে? আই বচন হবে। এলেপ করে আই বচন দিয়ে লিখবো কোন কোন। দেখো এখানে উদ্দেশ্য পদ কি? সবাই মানে কি ব্যক্তি, তাহলে এখানে উদ্দেশ্য পদ বোঝাচ্ছে ব্যক্তিকে, তাহলে কোন কোন ব্যক্তি হয় আর বিধেয় পদ কি উপস্থিত, তাহলে বচন হলো কোন কোন ব্যক্তি হয় উপস্থিত। পরের উদাহরণ 5 দাগ, একটি ছাড়া সব ধাতু কঠিন। দেখো একটি ছাড়া আছে আর অনির্দিষ্ট আছে, তাহলে কি বচন হবে? আই বচন হবে। এলেপ করে আই বচন দিয়ে লিখবো কোন কোন। দেখো এই বাক্যের উদ্দেশ্য কোনটা? ধাতু, তাহলে কোন কোন ধাতু হয়, বিধেয় পদ কি কঠিন, তাহলে বচন হলো কোন কোন ধাতু হয় কঠিন। পরের উদাহরণ, একজন ছাড়া সব ছাত্রই সৎ। দেখো ছাড়া আছে আর কি আছে অনির্দিষ্ট, একজন উল্লেখ করে দেয়া নেই, তাহলে কি বচন হবে? আই বচন হবে। এলেপ করে আই বচন দিয়ে লিখবো কোন কোন। দেখো এই বাক্যের উদ্দেশ্য পদ কোনটা? ছাত্র, তাহলে কোন ছাত্র হয় আর বিধেয় পদ কি সৎ, তাহলে বচন হলো কোন কোন ছাত্র হয় সৎ। দেখো পরের উদাহরণ, সহম বাদে সব অভিনেতা বুদ্ধিমান। দেখো বাদে আছে আর সহম কি নির্দিষ্ট করে বলে দেওয়া আছে, তাহলে কি বচন হবে? এ বচন হবে। এলেপ করে এ বচন দিয়ে লিখবো সকল। দেখো এই বাক্যের উদ্দেশ্য কি? অভিনেতা, সকল অভিনেতা, দেখো নির্দিষ্ট কি আছে? সোহম বাদে, তাহলে সোহম বাদে ব্র্যাকেটে লেখো সোহম বাদে হয়, আর বিধেয় পদ কি? বুদ্ধিমান। তাহলে বচন কি হলো? যে সকল অভিনেতা হয় বুদ্ধিমান। পরে উদাহরণ, একজন বাদে সব ভাই সৎ। দেখো বাদে আছে আর একজন নির্দিষ্ট করে বলে দেওয়া নেই, তাহলে এটা কি বচন হবে? আই বচন হবে। এলেপ করে আই বচন দিয়ে লিখবো কোনো কোনো। দেখো এই বাক্যে উদ্দেশ্য পদ কোনটা? ভাই। তারপরে হয়, বিধেয় পদ কি? সৎ। তাহলে বচন হলো কোন কোন ভাই হয় সৎ। পরে উদাহরণ, একটি ছাড়া সব চোর পালিয়েছে। দেখো ছাড়া আছে কিন্তু নির্দিষ্ট করে কাউকে বলে দেওয়া নেই, তাহলে এটা কি বচন হবে? আই বচন হবে। এলেপ করে আই বচন দিয়ে লিখবো কোনো কোনো। দেখো উদ্দেশ্য কি? চোর, তাহলে কোন চোর হয়, আর বিধেয় পদ কি? পালিয়েছে, এমন যারা পালিয়েছে। তাহলে বচন হলো কোন কোন চোর হয় এমন যারা পালিয়েছে। দেখো পরে উদাহরণ, শ্যামবাবু বাদে আর সব লোক চালাক। দেখো বাদে আছে আর শ্যামবাবু কি নির্দিষ্ট করে বলা আছে, তাহলে এটা এ বচন হবে। এলেপ করে এ বচন দিয়ে লিখবো সকল। দেখো এই বাক্যে উদ্দেশ্য পদ কি? লোক, তাহলে সকল লোক যেহেতু নির্দিষ্ট করে বলে দেওয়া আছে, তাহলে কি হয়? ব্র্যাকেটে শ্যামবাবু হয় আর বিধিও কি? চালাক। তাহলে বচন হলো সকল লোক হয় চালাক। তাহলে ছাড়া ব্যতীত বাদে যদি এই শব্দ থাকে তাহলে তোমাদেরকে এইভাবে বাক্য থেকে বচনে রূপান্তর করতে হবে। তা তোমরা ক্লাসটি দেখো, নিয়মটি মুখস্থ করো এবং এইগুলো প্র্যাকটিস করো। যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট করে জানাও, আর ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধু শেয়ার করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।